নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে কালীগঞ্জের বাড়িতে রয়েছি, তো সকালে কালীগঞ্জের বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে দেখো সুনিকা, ও কালীগঞ্জে কিন্তু আসলে ততটা দুষ্টুমি করে না। ও ডাইনিংয়ে খেলা করছে, বল টল সমস্তটা দিয়ে দিয়েছি, খেলনা বাটি সমস্তটা দিয়ে দিয়েছি। দেখো একা একা জামা পরছে, ওর কাণ্ডটা দেখো। কালকে সারা রাত কিচ্ছু গায়ে দেয়নি, কোনো কাঁথা গায়ে দেয়নি, কম্বল গায়ে দেয়নি, কিচ্ছু গায়ে দেয়নি। সারা রাত এরকমভাবে একটা ফুলহাতা গেঞ্জি আর ওইটাই গায়ে দিয়েছিল। আর ঠান্ডা তো লেগে গেছে, গায়ে কোনো মতে দেওয়াতে পারলাম না। সারা রাত গায়ে দিয়ে দিচ্ছি ও সারা রাত ফেলে দিচ্ছে। তো চলো এখন ওর জন্য ওটস করে নিয়ে এসেছি, ওকে ওটসটা খাইয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সুনিকার জন্য আগে যখন আমি ওটস করতাম, ওটসটাকে মিক্সিতে ঘুরিয়ে নিতাম, তারপর মাঝে আবার ঘোরানোটা মানে মিক্সিতে ঘোরাতাম না, কারণ যথেষ্ট তো একটু বড় হয়েছে, তো আবার মানে তার জন্য। কিন্তু এখন আবার খেতে চাইছে না, এখন দেখছি যে গলায় হয়তো আটকে যাচ্ছে, অক তুলছে। তার জন্য দেখো মিক্সিতে হালকা হালকাভাবে এক দুবার ঘুরিয়ে নিলাম। তারপরে এখানে গরম জল বসিয়ে দিয়েছি, তারপর ওটসটাকে দিয়ে দিই, আর মধু কিংবা এই যে তাল মিশ্রি দিয়ে দিই, আর সামান্য পরিমাণে একটু লবণ দিই। আর যদি গরুর দুধ থাকে গরুর দুধ দিই, না হলে গরুর দুধ দিই না। আবার মাঝে মাঝে একটা করে কাঠবাদামও দিয়ে দিই এর মধ্যে। এইভাবে ওর ওটসটাকে আমি সকালবেলা রান্না করি। আর ওটসটা ও খেতেও খুব ভালোবাসে। ও অনেক দিন ধরেই ওটস খাচ্ছে। আমি ওকে স্যারালাক্স দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ স্যারালাক্স বললাম যে 15 দিনের মধ্যে না খালে আবার সেটা কেমন হাওয়া ঢুকে নষ্ট হয়ে যায় বলে, খাওয়ানোও ভালো না। তো তার জন্য ওকে আর আমি ওটস স্যারালাক্স খাওয়াই না, এইভাবে ওটস খাইয়ে নিই সকালের দিকে। আর তারপরে 10টা নাগাদ তো ও ডিম ভাত খায়। তো ও দেখো খাওয়ার সময় খুব কেমন দুষ্টুমি করছে, ও সোফার পিছনে গিয়ে লুকিয়ে পড়ছে। তো এইভাবে যখন ওকে ঘুরিয়ে গল্প করে খাওয়াতে হয় এমনটাই করে। আর ফোন দেখে খেলে 5 মিনিটের মধ্যে খেয়ে নেয়, কিন্তু ফোন দেখিয়ে তো খাওয়া ভালো না। যখন খুবই কান্না করে ফোন দেখে খেতে চায় না, তখন ওকে ফোন দেখে খাওয়ায়। আর এখন এটাই বলছিলাম ওর খাওয়া কমপ্লিট, ও এখন ঘুরবে, বলছে চলো চলো। তো ওকে যাই হোক কোলে নিয়ে একটু ঘুরছিলাম, সামনে টামনে দেখাচ্ছিলাম। আর ওকে এখন যেটা বলা হয় সেটাই শোনে। ও এখন কত কিছু মানে কথা শোনে, যদি বলি শুনে ওটা এনে দাও, ও এনে দেয়। তো তারপরে দেখো এখন পাশের ঘরটা গোছাতে চলে এসেছি। ঘর দোর যদি নোংরা থাকে না, মানে সে কেমন একটা হয় যে কখন গোছাবো, কখন কমপ্লিট হবে। কারণ এই যে সোফার আলনা টালনাগুলো একদমই নোংরা হয়েছিলো। ওইদিকে সুনিকা বাবার ছোটো ঘরে থাকে, মানে পড়ার ওই ঘরটাও নোংরা, এই ঘরের আলনাতেও জামা কাপড়গুলো যেমন তেমনভাবেই রেখে দেয়, তেমনভাবে তো টাইম পায় না, যেমনভাবে থাকে তেমনভাবেই রেখে দেয়। তো যাই হোক ওই জামা টামাগুলো আমি গুছিয়ে রাখছিলাম ভালো করে, আর একেবারে আলমারিতে পুরো রাখবো, কারণ এগুলো মানে কাঁচাই জামা, তো তার জন্যে। আর আমি যখন এর আগের দিন ওই ঘরটা পরিষ্কার করেছিলাম, বলেছিলাম যে ওই ঘরটা পরিষ্কার করতে গিয়ে আমার অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে, তো তার জন্যে আজকে আর আমি এই ঘর পরিষ্কার করার ব্লগটা দেবো না। তো ভাবলাম আজকে তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই।
আর এখন দেখো সুনিকার জন্য সেই পুজোর জামা আজকে আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এই জামা প্যান্টটা সুনিকার কালীগঞ্জের বড় মামি দিয়েছিল। তো যেই জামাটা দিয়েছিল সেটা একটু ছোট ছিল, মানে হতো না, এইগুলো তো স্ট্রেচেবল, এগুলো বড় হয়, তো তার জন্যে। আর এই জিন্সের প্যান্টটাই নিয়েছিল ও 580 টাকা, আর এই গেঞ্জিটা 299 টাকা। তা আমি আবার চেঞ্জ করে নিয়ে এসেছিলাম, কারণ আমার এই ধরনের হট প্যান্টগুলো খুব ভালো লাগে। আর সুনিকার জন্য আমি সবসময় এই গেঞ্জি পরাতে ভালোবাসি, কারণ গেঞ্জিগুলো পরালে কী হয় বলো তো, যে কদিন নতুন নতুন পরলো তারপরে বাড়িতে পরে ফেলতে পারে। আর এই ধরনের হট প্যান্ট গেঞ্জিগুলো ওগুলো বাড়িতেও মানে খুব একটা মানে বেশি স্ট্রেচেবল হয় তো, সেহেতু টাইট হলেও পরানো যায়। তাছাড়া অন্য ধরনেরগুলো ছোটো হয়ে গেলে আর পরানো যায় না। যেমন সুনিকার পুজোর ড্রেসগুলো বেশিরভাগ সব ছোটো হয়ে গেছে, বেশি দিন করে পরতেও পারেনি, আর হচ্ছে না। ও পিসিমণিটা দিয়েছিল সেসবগুলো সব ছোটো হয়ে গেছে। তো যাই হোক, এই ড্রেসটা দেখানো হয়নি, তো তার জন্য আজ হঠাৎ দেখলাম যে আলমারির প্রথমে রয়েছে, তার জন্য ভাবলাম এটা তোমাদের সাথে দেখিয়ে দিই। আর এটাই বলছিলাম এই হট প্যান্টটাও পরিয়ে দিতে হবে, নাহলে এটাও হয়তো ছোটো হয়ে যাবে। তো কত দামের মানে সব জামা প্যান্ট ছোটো হয়ে গেলে কেমন একটা লাগে, বেশি দিন করে পরতেও পারছে না, সব ছোটো হয়ে যাচ্ছে। আগের দুটো হট প্যান্ট সেগুলোও ছোটো হয়ে গেছে। তো যাই হোক, ওই জামাটা আমি একেবারে আলমারিতে রেখে দিলাম। আর এখন দেখো সমস্তটা হালকা করে ঝাড়ু মেরে নেবো। তো সুনিকাও রয়েছে, ওকেও দেখতে হচ্ছে। আর এইভাবে ঝাড়ু মেরে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হালকাভাবে ঝাড়ু না মেরে নিলে না কেমন একটা লাগে, কারণ হালকা হালকা ঝুলঝুলো হয়েছে, তো তার জন্য ঝাড়ু মেরে নিলাম সাইডগুলো দিয়ে। আর এখন দেখো বেডশিটটাকে ঝেড়ে পেতে নেবো, কারণ এই ঘরে তো ততটা থাকা হয় না, সেহেতু নোংরা না। বেডশিটটা শুধু জাস্ট ঝেড়ে নিলাম, কারণ ওই যে একটু ঝাড়ু টাড়ু মারলাম তো তার জন্যে। আর দেখো এইভাবে ঘর পরিষ্কার করতে না, আর যখনই আসি তখনই আমি এই ঘর পরিষ্কার করতে করতে আমার শেষ। আর উপর নিচ করতে গিয়ে বেশি কষ্ট হয়, একবার উপর একবার নিচ, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে সুনিকার জন্য নিচে আমার ওটস করতে যেতে হয়, তারপর আবার উপরে এসে সুনিকা ঘুম থেকে ওঠে, ওকে রেডি করানো, তারপর আবার নিচে গিয়ে ওর ওটস খাওয়ানো, মাঝে মাঝে উপরেও ওটস নিয়ে আসি, নাহলে আবার নিচে গিয়ে খাওয়ানো, তারপর আবার নিচে গিয়ে ভাত রান্না করা। তো এভাবে সারাটা দিন শুধু উপর আর নিচ করা, মানে উপরেও সবসময় থাকলে হবে না, আবার নিচেও তো রান্না টান্না করতে হয়। আর উপরে আমি রান্নাঘর ইচ্ছা করে করিনি, তো ইন্ডাকশান তো আছে উপরে, সে সেট করা করে আর করাই হচ্ছে না। তার জন্য তাহলে ওটসটা সকালবেলা উপরে করে নেওয়া যায়, তাহলে আর নিচে যেতে হয় না। তো এখন যাই হোক, আমার খাটটাও দেখো খাটে বেডশিট পাতা কমপ্লিট, খাটটাটগুলো <clears throat> গোছানো কমপ্লিট। এবার আমি নিচটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর নিচটা আমার ঝাড় দিলে আমার মোটামুটি কাজ কমপ্লিট। আর ডাইনিংটা আর সোফাগুলো, সোফার কভার তো কেনাই হচ্ছে না, সুনিকার বাবাকে কিনে আনার কথা বলা হচ্ছে, বলছে যে আনবো আনবো করে টাইম পাচ্ছে না। অনলাইনে অর্ডার দিতে বললাম, তাও বলছে যে অনলাইনেও তো কোনো দিন অর্ডার দিইনি, মানে সোফা কভার টভার তো অর্ডার দেয়নি, কেমন আসবে না আসবে। তো তার জন্যে তা আবার বেডশিট আমি দুটো মোটামুটি বেডশিট পেতে দিয়েছিলাম, তারপর মাঝে আবার বেডশিটগুলো তুলে ভাঁজ করে রেখেছি, তা ভাবছি আবারও বেডশিটগুলো দিয়ে দেবো, কারণ বেডশিটগুলো দিলে না সোফা একমাত্র কভার বলো যাই বলো, বেডশিট দিয়ে ঢাকা দিলে সবথেকে ভালো, মানে ঢাকা থাকে, তাতে ধুলোটাও কম পড়ে। আর সুনিকা তো অনেকটাই ছোটো, ও যতদিন না বড় হচ্ছে না ওই সোফা কভার এখন দেবো না। কারণ কি কালকে যেমন ও ওষুধ খেতে গিয়ে বায়না করছে যে আমাকে নকুল দাও, মানে ঠাকুর পুজোতে নকুলদানা দেওয়া হয়, ও পুজো দিতে দেখেছে, তা বলছে নকুল দাও। তা আমি হাতে ওর ওষুধটা নিয়ে রয়েছি, আমি বলছি তুমি আগে ওষুধটা খেয়ে নাও, তারপর তোমাকে আমি নকুল দিচ্ছি। এখন ওর জেদ যেটা বায়না করবে সেটা ওকে আগে নকুল দিতে হবে তো দিতেই হবে। তারপর ওকে আগে নকুলদানা দিলাম, তারপরেও ওষুধ খেলো, তারপরেও ওষুধটা খেতে গিয়ে ওষুধটা পুরোটাই সোফাতে পড়ে গেল। তো তার জন্যে ভাবছিলাম যে তারপরে আমি একদম পুরো সোফাতে বেডশিট দিয়ে দিয়েছি। আর এখন দেখো এই জানলাতে চলে এসেছি। তা আমার কিন্তু সবথেকে উপরের এই পছন্দের জায়গাটা হলো এই যে এই সামনে যেখানে এখন আমি ঝাড়ু মারছি এই জায়গাটা। সবসময় আমি এখানে বসে থাকি, কোনো ভিডিও আপলোড করলে, ফোন দেখলে সবসময় এখানেই বসে থাকি, কারণ এই জায়গাটাই আমার সবথেকে ভালো লাগে। আর এই জায়গাটা না নেটওয়ার্ক খুব ভালো আসে, ফোনে কথা বলতে গেলে বা ভিডিও আপলোড করতে গেলে খুব স্পিডে ভিডিও আপলোড হয়ে যায়। আর তাছাড়া ঘরে যেখানে যাবে সেখানে গিয়ে নেট তো পাবেই না, ঘুরেই যাবে। আর মাঝে মাঝে আমি ছাদেও চলে যাই, ছাদে গেলে তো 5G ধরে, খুব ভালো কানেক্ট হয় আর ভিডিও আপলোড হয়ে যায়। আর আমার এখানে যদি আমার নেট শেষ হয়ে যায়, আমি এখন আনলিমিটেড মারি না, আনলিমিটেড মারলে আমারই মানে ক্ষতি, কারণ সারাদিন শুধু ফোন দেখেই যাবো, সুনিকাকেও ততটা টাইম দিতে পারবো না। তো তার জন্যে আমি এখন আনলিমিটেড মারি না, 1.5 জিবি নেট পাই, ওটাতেই আমি ভিডিও আপলোড করি আর সুনিকাকে ফোন দেখাই। আর সাথে তো সুনিকার পাপার ফোন থাকে, কিন্তু কালীগঞ্জের বাড়িতে আসলে আমার তো ছাদের ওপর 5G ধরে আনলিমিটেড, তারপর আমার এই জানলাতেও মাঝে মাঝে 5G ধরে, তবে খুবই কম। আর ওই যে আমি ওয়াইফাই কানেক্ট করে নিতে পারি, পাশে আমাদের ওয়াইফাই আছে, সো ওয়াইফাই কানেক্ট করে আমি মোটামুটি আমার নেটের অসুবিধা হয় না। আর এখন বললাম ওই যে দেখো সোফা কভারে সোফাতে এত ধুলো পড়ে গেছে সাইড দিয়ে, মানে কি বলবো। আর এগুলো ঝাড়ছি, এত ধুলো আসছে, মানে কী বলবো। আর ঝাঁটাও দেওয়া যাবে না, ঝাঁটা দিলে পরে একটু তুলো তুলো উঠে যেতে পারে, তাই ওই যে রুমালের ওটা দিয়ে আমি ভালো করে একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম। আর তারপর আমি আবার পরের দিন আমি একদম পুরো বেডশিট পেতে দিয়েছি। আর এই যে কুশন সেটের এগুলো কিন্তু আরও আছে, তো সুনিকা বারবার ফেলে দেয়, সেই আবার কোরাতে হয়, তার জন্য আমি এখানে একটা কুশন সেট দিয়ে রেখেছি আর দুটো আমি রেখে দিয়েছি। তো এইভাবে দেখো ডাইনিংটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর একটা আমার এই যে সোফা সেটের এটা পরিষ্কার করা হয়ে গেলো। আর দুটো তো তোমরা তো দেখো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, যে আমি ও সিঁড়িতে রেলিং করা হয়নি বলে সিঁড়িতে গার্ড দিয়ে রেখে দিয়েছি, কারণ এখন তো ও এমনটাই দুষ্টুমি করে, যদি মাঝখান দিয়ে একটুখানি জাস্ট গ্যাপ পাচ্ছে, সেই মাঝখান দিয়েও ঢুকে যাচ্ছে। আর এখন আমার ঘরদোর পরিষ্কার করা কমপ্লিট। এখন আবার আমরা চলে যাব সুনিকাকে নিয়ে। তো তার জন্য দেখো এখন সুনিকা আবার বাইকে যাবে, তো তার জন্য আবার টুপিটাও পরিয়ে দেওয়া হচ্ছে। আর ও টুপি পরানোর কথা বলা হয়নি, ও টুপিটা দেখেছে মানে বাইক করবে, আগে বলছে টুপি দাও টুপি দাও। তো বলা হচ্ছে যে এখন রোদ উঠে গেছে, টুপি পরার দরকার নেই, কিন্তু হবে না, ও টুপি পরাতে হবে। তো ওর বাবা দেখো ওকে নিয়ে নিচে নামছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।